আসসালামু আলাইকুম গ্রামীণ ফোন থেকে তানিয়া বলছি প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ কেমন আছেন আপনি ওয়া আলাইকুম সালাম ভালো আছেন না তুমি কি কেটে আছো ভালো আছেন না কি সহযোগিতা করতে পারি সহযোগিতা তুই আরে কি করবে আমি মেনজারে করি হিটটা দি জাকাত দি তুই কি সহযোগিতা করবে আই গরিব না আনা ফোন করছি তোর কাছে আর তুই আর টাকা লাগাই লাগাইছো কই আগে না শুরু করছো

বুঝতে হা মিনিট সাতশো মিনিট আসিল তিনশো মিনিট মতো একা বল কি বল তো মেয়াদ শাসে গোলে এগুলো যাবে করলে তাই হ্যাঁ স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এখন যাবো কিনলে এখন থাকবো না আবার বত্রি আর যা আইবো না আবার এখন যাবো কিনলে দুঃখিত স্যার এটা তো ব্যালেন্সে ভ্যানিশ হয়ে যাবে ভ্যানিশ কিনলে এখন যাই কোন্ডে